দিরিলিস আর্তুগ্রুল, কুরুলুস উসমান কিংবা সুলতান সুলেমানের মতো জনপ্রিয় তুর্কি সিরিজগুলো আমরা অনেকেই দেখেছি, যেখানে উঠে এসেছে অটোমানদের গল্প। কিন্তু জানেন কি বাস্তব ইতিহাস ছিল আরো বেশি নাটকীয়, আরো রোমাঞ্চকর? আর্তুগ্রুল গাজী এক সাহসী তুর্কি যোদ্ধা। তার সংগ্রামের উত্তরাধিকারী জন্ম নেন Osman Ghazi, আর সেই ছোট্ট কাই গোত্র থেকেই গড়ে ওঠে এক নতুন সাম্রাজ্য। এক সাম্রাজ্য যা 6 দশক ধরে শাসন করেছে ইউরোপ, এশিয়া আর আফ্রিকা। অটোমান সাম্রাজ্য যার পতাকা কাঁপিয়েছে ভিয়েনা থেকে কায়রো, বুদাপেস্ট থেকে দামেস্কো পর্যন্ত। আজকের আলোচনায় আমরা জানব সেই অটোমান সাম্রাজ্যের উত্থান, শিখর আর পতনের মহাকাব্যিক ইতিহাস। 1299 সালে আনাতোলিয়ার কাই গোত্র থেকে Osman গাজীর নেতৃত্বে জন্ম নেয় নতুন এক সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য। তার পুত্র ওরহান গাজী 1326 সালে বুরসা জয় করে সেখানেই অটোমান সাম্রাজ্যের প্রথম প্রশাসনিক রাজধানী স্থাপন করেন। এরপর মুরাদ প্রথম জয় করেন এডির্নের অ্যাড্রিয়ানোপল এবং 1362 সালে সেখানে রাজধানী স্থানান্তর করেন। এভাবেই অটোম্যানরা প্রবেশ করে ইউরোপে। আর 1389 সালের কসোভো যুদ্ধে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে ইউরোপে স্থায়ী আধিপত্য প্রতিষ্ঠা করে। তবে এখানেই শেষ নয়, অটোমান সাম্রাজ্য শুরু করে তাদের দীর্ঘমেয়াদী আধিপত্য। তবে সাম্রাজ্যের পথ সবসময় মসৃণ ছিল না। সুলতান বায়েজিদ প্রথম বজ্রপাতের মতো দ্রুত বেগী হলেও 1402 সালে আঙ্কারার যুদ্ধে তিমুর লঙ্গের কাছে পরাজিত হয়ে বন্দী হন। এর কিছুদিন পর তার মৃত্যুতে সব থমকে যায়। শুরু হয় বায়েজিদদের নিজের ছেলেদের মধ্যেই এক দশকের গৃহযুদ্ধ, যা ইতিহাসে ইন্টাররেগনাম নামে পরিচিত। 1413 সালে মেহমেদ প্রথম আবার সাম্রাজ্যকে ঐক্যবদ্ধ করেন, আর তাই তো ইতিহাস তাকে চিনে অটোমানদের দ্বিতীয় প্রতিষ্ঠাতা হিসেবে। আর তার উত্তরসূরি মুরাদ দ্বিতীয় 1444 সালের ইউরোপে ভর্না যুদ্ধ ও 1448 সালে কসোভোর যুদ্ধে এনে দেন বড় জয়। তখন বাইজেন্টাইন রাজধানী Constantinople প্রায় চারদিক থেকে অটোমানদের দ্বারা ঘেরা হয়ে যায়। এই পরপর দুই বিজয় কনস্টান্টিনোপলকে প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়, আর বাইজেন্টাইন সাম্রাজ্য হয়ে পড়ে প্রায় একা, যার চারপাশ ছিল অটোমানদের দ্বারা ঘেরা। যে সুলতানের সাহসিকতায় ভেঙে পড়েছিল হাজার বছরের এক অজেয় প্রাচীর, যা ছিল ইতিহাস বদলে দেয়া এক অধ্যায়, তিনি হলেন মেহমাদ ফাতিহ। মাত্র 21 বছর বয়সে 1451 সালে সিংহাসনে বসেন Sultan Mehmed II. শক্তিশালী কামান, সুপরিকল্পিত সেনা অভিযান আর অবিচল সংকল্প নিয়ে 7 সপ্তাহের এক দীর্ঘশ্বাস অবরোধ শেষে 1453 সালের 29 মে পতন ঘটে কনস্টান্টিনোপলের। Constantinople হয়ে ওঠে নতুন ইস্তাম্বুল আর মেহমেদ পান আল ফাতি, অর্থাৎ বিজেতা উপাধি। আর এটি ছিল সাম্রাজ্যের প্রকৃত জন্ম ও বিশ্ব শক্তিধর সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ আর মধ্যযুগ থেকে আধুনিক যুগে প্রবেশের প্রতীক।
মেহমদ ফাতিহের ছেলে বায়েজিদ দ্বিতীয় 1492 সালে স্পেন থেকে বিতাড়িত ইহুদি ও মুসলিমদের আশ্রয় দেন, যা সাম্রাজ্যকে করে তোলে বহুজাতিক ও বহু সাংস্কৃতিক। এরপর আসেন সেলিম প্রথম 1512 থেকে 1520, যিনি জয় করেন সিরিয়া, মিশর ও হিজাজ। মক্কা মদিনার নিয়ন্ত্রণ আসার পর থেকেই অটোমান সুলতানরা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন খলিফা উপাধি। এখান থেকেই অটোমানরা মুসলিম বিশ্বের রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব গ্রহণ করেন। শুরু হয় এক এমন যুদ্ধ যখন অটোমানদের পতাকা উড়েছিল ভিয়েনার দরজায় আর তাদের নৌবাহিনী শাসন করেছিল ভূমধ্যসাগর। বলছি সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের কথা, যিনি সাম্রাজ্যকে নিয়ে যান অনন্য উচ্চতায় আর ইতিহাসে জায়গা করে নিয়েছেন সামরিক, রাজনৈতিক আর সাংস্কৃতিক শক্তির প্রতীক হয়ে। যিনি জয় করেন বেলগ্রেড, হাঙ্গেরির বিস্তীর্ণ অঞ্চল এবং পৌঁছে যান ভিয়েনার দরজায়। নৌসেনা নায়ক বারবারোসা হায়রেদ্দিন পাশার নেতৃত্বে ভূমধ্য সাগরে প্রতিষ্ঠা হয় অটোমানদের সমুদ্র আধিপত্য, আর উত্তর আফ্রিকার মিশর, লিবিয়া, আলজেরিয়া, তিউনিশিয়া আসে তাদের নিয়ন্ত্রণে। সুলেমান শুধু যুদ্ধ জয় করেননি, তিনি ছিলেন সাম্রাজ্যের আইন প্রণেতা। এজন্য ইতিহাসে তিনি পরিচিত কানুনি সুলেমান নামে। আর স্থপতি মিমার সিনান হাতে তৈরি হয় সুলেমানিয়া মসজিদ সহ অসংখ্য অনন্য স্থাপত্য। সুলেমানের আমলে অটোমান সাম্রাজ্য হয়ে ওঠে তিন মহাদেশের শাসক আর সামরিক শক্তি, সংস্কৃতি ও সভ্যতার প্রতীক। কিন্তু সুলেমানের মৃত্যুর পর শুরু হয় পতনের সূচনা। তার উত্তরসূরি সেলিম দ্বিতীয় দুর্বল শাসক ছিলেন। 1571 সালে লেবান্তোর যুদ্ধে অটোমান নৌবাহিনী ভয়াবহভাবে পরাজিত হয়। এরপর অভ্যন্তরীণ দুর্নীতি, হেরেম রাজনীতি আর জানিসারিদের অবক্ষয় দুর্বল হতে থাকে সাম্রাজ্য। যদিও মুরাদ চতুর্থ কঠোর শাসনে কিছু স্থিতি আনেন, কিন্তু 1683 সালের ভিয়েনার দ্বিতীয় অবরোধে পরাজয়ের পর অটোমান সাম্রাজ্য আর কখনো পুরনো শক্তি ফিরে পায়নি, হতে পারেনি বিস্তৃত। এটি ছিল ইতিহাসের অটোমান সাম্রাজ্যের টার্নিং পয়েন্ট। এরপর থেকে সাম্রাজ্য আর বিস্তার করতে পারেনি, বরং নিজেদের অস্তিত্ব রক্ষা করাই হয়ে ওঠে তাদের মূল লক্ষ্য। সুলতান মাহমুদ দ্বিতীয় বুঝেছিলেন পুরনো কায়দায় টিকে থাকা সম্ভব নয়। তিনি 1826 সালে ধ্বংস করেন দুর্নীতিগ্রস্ত জানিসারি বাহিনী, যা ইতিহাসে পরিচিত অশুভ ঘটনা নামে। এরপর শুরু হয় তানজিমাত সংস্কার। আধুনিক সেনাবাহিনী, শিক্ষা আর প্রশাসনের মাধ্যমে কিছুটা স্থিতি আনা হয়। সাম্রাজ্যকে দেওয়া হয় কিছুটা আধুনিকতার ছোঁয়া, কিন্তু এ সংস্কারও সাম্রাজ্যকে পতনের হাত থেকে বাঁচাতে পারেনি। যে সাম্রাজ্যের শাসন একসময় কাঁপিয়েছিল ইউরোপ, এশিয়া আর আফ্রিকা, শেষ সময়ে সেই সাম্রাজ্যকে বলা হয়েছিল সিক ম্যান অব ইউরোপ। অভ্যন্তরীণ দুর্নীতি, জানিসারিদের অবক্ষয় আর ইউরোপীয় শক্তির উত্থান সব মিলিয়ে 6 দশকের সাম্রাজ্য ধীরে ধীরে এগোতে থাকলো পতনের দিকে।
বলকান বিদ্রোহ, ইউরোপীয় শক্তির হস্তক্ষেপ আর ঋণের বোঝা সাম্রাজ্যকে দুর্বল করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির মিত্র হয়ে অটোমানরা ভয়াবহভাবে পরাজিত হয়। 1918 সালের মুদ্রস চুক্তির পর কার্যত সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটে। অতঃপর শেষ Sultan Mehmed ষষ্ঠ নির্বাসনে যান। 1922 সালে সুলতানত হয় বিলুপ্ত। 1923 সালে আর্তাতুর্ক ঘোষণা করেন তুরস্ক প্রজাতন্ত্রের এবং 1924 সালে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি হয় অটোমান খিলাফতের। অটোমান সাম্রাজ্যের পতন ছিল ধীর, দীর্ঘ আর বেদনাদায়ক। তবু আজও যখন আমরা দাঁড়াই ইস্তাম্বুলের নীল মসজিদের সামনে, তোপ কাপি প্রাসাদের আঙ্গিনায়, মনে হয় এখানেই লেখা হয়েছিল 6 শতকের এক সাম্রাজ্যের গৌরব গাথা। আরো মনে হবে সিরিজের পর্দা নয়, ইতিহাসের বাস্তব কাহিনী ছিল আরো মহাকাব্যিক, আরো রোমাঞ্চকর। হাজার বছরের ইতিহাস মানে শুধু একটি সাম্রাজ্যের গল্পই নয়, বরং এক সভ্যতার উত্থান আর পতনের কাহিনী। অটোমান সাম্রাজ্য, যার সমাপ্তি ঘটে বহু বছর আগে, কিন্তু সে সাম্রাজ্যের ইতিহাস আজও সবাইকে মুগ্ধ করে। যে সাম্রাজ্য হারিয়ে গিয়েও রেখে গিয়েছে আমর উত্তরাধিকার, যা প্রতিটি মসজিদ, প্রতিটি গম্বুজ আর প্রতিটি স্থাপত্যে আজও জীবন্ত।